আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের কষে দেখি 12-র 19 নম্বর থেকে শুরু করে বাকি অঙ্কগুলো শেখাবো। আমি এর আগে পার্ট 1, পার্ট 2 এবং পার্ট 3-তে আগের অঙ্কগুলো সুন্দরভাবে শিখেছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো প্লেলিস্ট থেকে। আজকে আমি তোমাদের খুব সুন্দরভাবে সঠিক নিয়মে এবং সহজ পদ্ধতিতে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আজ আমি শেখাবো কষে দেখি 12 অঙ্ক লিখে নিয়েছি। এবার শেখাবো 19 নম্বর অঙ্ক, 19 নম্বর লিখে নিলাম। এবার দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে দুটি সংখ্যার যোগফল এত এবং সংখ্যা দুটির গসাগু এত, সংখ্যা দুটি কী কী হতে পারে হিসাব করি। এরকম প্রশ্ন অ্যান্সার কীভাবে করতে হয় তোমরা মন দিয়ে বোঝো, শেখাচ্ছি। তো গসাগু ছিল, গসাগু সমান 48। আর দেখো একটি সংখ্যা দেওয়া ছিল, মানে তাদের যোগফল 384। তো 384কে দেখো এই 48 দিয়ে ভাগ করব, কি পাচ্ছি? 8 পাচ্ছি। এখন এই 8কে, এখন 8কে দুটি সংখ্যার যোগফলের আকারে প্রকাশ করি। দেখো 8টা কোন কোন সংখ্যা যোগ করলে পাওয়া যাবে। দেখো 8, 1 আর 7 যোগ করলে পাওয়া যাবে 8 পাওয়া যাবে, কমা 8টা দেখো আবার 2 যোগ 6, মানে 2 আর 6 যোগ করলে 8 পাওয়া যাবে। আর কী কী যোগ করে পাওয়া যেতে পারে? 8টা দেখো 3 আর 5 যোগ করে কিন্তু 8 পাওয়া যাবে। এবার দেখো 8টা দেখো 4 আর 4 যোগ করে কিন্তু 8 পাওয়া যাবে। এগুলো যোগ করে কিন্তু 8 পাওয়া যাবে। এখন দেখো লিখতে পারি এখানে মৌলিক জোড়াগুলি নিলে গসাগু 48 হবে, 48 থাকবে বা হবে, থাকবে। দেখো এবার কীভাবে হচ্ছে, দেখো সংখ্যাগুলি সমান, দেখো মৌলিক জোড়া, এগুলো মৌলিক জোড়া, এটা কিন্তু যৌগিক জোড়া, এটা হচ্ছে মৌলিক জোড়া, এটা যৌগিক জোড়া। তো দেখো প্রথমে 48কে 1 দিয়ে গুণ করব, 48 পাওয়া যাবে। আর 48কে দেখো 48কে 1 দিয়ে গুণ করলে কত পাওয়া যাবে? 48। এখানে বসিয়ে নিতে পারি 48 কমা 48কে এবার দেখো এই 7 দিয়ে গুণ করব, তো কত পাওয়া যাবে? 336 পাওয়া যাবে। বুঝতে পারলে? এবার দেখো লিখতে পারি আবার দেখো 48কে কী দিয়ে গুণ করবো? 3 দিয়ে গুণ করব, তো কত পাওয়া যাবে? 144 কমা 48কে এই 5 দিয়ে গুণ করব, কত পাওয়া যাবে? 240। মানে দেখো সংখ্যা দুটি কী কী হয় বের করতে বলা হয়েছে। দেখো সংখ্যা দুটি, একটা হচ্ছে 48, একটা হচ্ছে 336, সংখ্যা দুটি, কিংবা 144 আর 240। বুঝতে পারলে? মানে এটা এটা যোগ করে তোমার কত হবে? 384 হবে, 384 হবে। আবার এটা এটা তোমার গসাগু করে কিন্তু তোমার 48ই হবে। বুঝতে পারছো? আবার দেখো এটা এটা যোগ করে তোমার কত হবে? 384 হবে। আবার এটা এটা গসাগু করে কিন্তু তোমার 48 হবে। বুঝতে পারলে? অতএব দুটি সংখ্যা 48 কমা 336 অথবা 144 কমা 240 হতে পারে, হতে পারে। বুঝতে পারলে? তোমাদের এটা আমি সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো 20 নম্বর, 20 নম্বর দিয়ে দিলাম। প্রশ্ন কি করতে বলা হয়েছে দেখো, প্রশ্ন বলা হয়েছে দুটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে এত ও এত, হিসেব করে দেখি এরকম কত জোড়া সংখ্যা হতে পারে এবং সম্ভাব্য সংখ্যাগুলি কি কি। দেখো তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি, মন দিয়ে বোঝো। প্রথমে গসাগু আর লসাগুটা লিখে নিচ্ছি। গসাগু সমান 12 কমা লসাগু সমান 720। এবার দেখো 720কে 12 দিয়ে ভাগ করলে কত পাওয়া যাবে? 60 পাওয়া যাবে। আর দেখো এই 60কে যদি উৎপাদক করি, 60কে উৎপাদক করছি, 2 দিয়ে যাচ্ছে 30, 2 দিয়ে যাচ্ছে 15, আর 3 পাচ্ছে 15, মানে 60-এর উৎপাদকগুলি হচ্ছে, হ্যাঁ, তো লিখতে পারি 7-এর মৌলিক উৎপাদকগুলি, 60 এর মৌলিক উৎপাদকগুলি 2, তারপরে গুণিত 2 গুণিত 3 গুণিত 5। এবার দেখো 1 2 3 4, চারটি সংখ্যা আছে, মানে 4 জোড়া কিন্তু সম্ভাব্য সংখ্যা তৈরি করতে পারবো। তো লিখে নেব যে অতএব এরকম, হ্যাঁ, মানে গসাগু এত আর লসাগু এত, এরকম 4 জোড়া সম্ভাব্য সংখ্যা তৈরি করা যাবে। কি কি দেখো সে লিখতে বলেছে, তো সেগুলি হলো করা যাবে যেগুলি দেখো কী করছি দেখো মন দিয়ে বোঝো। তো এই দেখো এই দুটা প্রথমে আমি কী করব, 12-র সাথে গুণ করব। তো 12 দুগুণে 24 হচ্ছে, 24 কমা, এবার এই দুটা কিন্তু গুণ করেছি এর সাথে, এবার 720 থেকে 20-র সাথে এই দুটা কিন্তু ভাগ করব, তো কত হচ্ছে 360। মন দিয়ে বুঝবে, একটা পাচ্ছি। এবার দেখো কমা, তারপরে দেখো 2 দুগুণে 4, 4 কী করব যে 12-র সাথে গুণ করব, 4 বার কত হচ্ছে 48, আর 720কে 4 দিয়ে কিন্তু আর ভাগ করব, কত হচ্ছে 180, দুই জোড়া পেয়ে গেলাম। এবার দেখো 3 দিয়ে 12-র সাথে গুণ করব, তো কত হবে 3 12 36, আর 720কে 3 দিয়ে ভাগ করব, 3 দিয়ে তোমার ভাগ করলে হবে 240। আরেকটা দেখো 5 আছে, তো 5 12 60। এবার 720কে 5 দিয়ে ভাগ করব, কত হচ্ছে? 720কে 5 দিয়ে ভাগ করলে তোমার হবে 144। বুঝতে পারলে? এই অঙ্কটা তোমাদের আমি সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো 21 নম্বর, 21 নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কি করতে বলা হয়েছে দেখো, প্রশ্ন বলা হয়েছে কোন ক্ষুদ্রতম সংখ্যা থেকে এত বিয়োগ করলে বিয়োগফল 7, 11 ও 13 দিয়ে বিভাজ্য হবে হিসেব করি। দেখো তোমাদের আমি সুন্দরভাবে বোঝাচ্ছি, মন দিয়ে বোঝো। তিনটি সংখ্যাকে একসাথে বসিয়ে লসাগু করতে হবে। তো 7, 11 আর 13। দেখো তিনটি সংখ্যা মৌলিক সংখ্যা, তো ভাগ যাচ্ছে না, তো 1 দিয়ে করে নিচ্ছি। 7 একে 7, 11 একে 11 আর 13 একে 13। অতএব লসাগু সমান 7 গুণিত 11 গুণিত 13। একটা বসালে চলে, না বসালেও চলে। গুণ করে নেব, এটি গুণ করলে হয় তোমার 1001। এবার দেখো সংখ্যা নির্ণয় করব, অতএব লিখব নির্ণয় সংখ্যাটি সমান 1001 যোগ, প্রশ্ন দেওয়া ছিল 4000, দেখো এটি যোগ করে কত হচ্ছে 5001। এই 5001 থেকে 4000 বিয়োগ করলে বিয়োগফল 7, 11, 13 দ্বারা বিভাজ্য হবে, বিভাজ্য হবে। এই অঙ্কটা যেমন আমি সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো 22 নম্বর, 22 নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্ন বলা হয়েছে 50 ও 100 এর মধ্যবর্তী দুজোড়া সংখ্যা খুঁজি যাদের গসাগু 16। দেখো তোমাদের সুন্দরভাবে বোঝাচ্ছি, মন দিয়ে বোঝো। প্রশ্ন বলা হয়েছে 50 ও 100-র মধ্যবর্তী দুজোড়া সংখ্যা খুঁজতে বলেছে যাদের গসাগু 16। অবশ্য কিন্তু 16 গুণিতকগুলি থেকে কিন্তু বের করতে হবে যাদের গসাগু 16 হবে। তো ধরো আমি 16-র গুণিতকগুলি প্রথমে লিখে নিচ্ছি। 16কে ধরো 4 দিয়ে গুণ করতে হবে, অবশ্য 50-এর বেশি বের করতে হবে। তো 4 16 64, আর 16কে 5 দিয়ে কত হচ্ছে 80, 16কে 6 দিয়ে 96, 96। প্রশ্ন বলা হয়েছিল যে 50 ও 100-র মধ্যবর্তী, তো 3 16 কত হতো? 3 16 48 হতো, সেটা 50-এ কম হতো, আর 7 16 কিন্তু বেশি হয়ে যাবে 100-র, সেই জন্য বের করলাম না, তার মাঝেগুলো বের করলাম, মানে 16-র গুণিতকগুলি। এবার দেখো লিখব, অতএব 50 ও 100 এর মধ্যে দুজোড়া সংখ্যা হলো। দেখো কীভাবে হচ্ছে, সংখ্যা হচ্ছে দুজোড়া সংখ্যা, একটা করতে পারি 64 কমা 80, ঠিক আছে, আরেকটা করতে পারি 80 কমা 96। বুঝতে পারলে? যাদের গসাগু 16। দেখো কত সুন্দরভাবে তোমাদের বুঝিয়ে দিলাম। এবার দেখো 23 নম্বর, 23 নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্ন বলা হয়েছে 28, 33, 42 ও 77 দ্বারা বিভাজ্য যে সংখ্যাটি এত এর নিকটতম তা হিসাব করে খুঁজে বার করি। তো প্রথমে কি করতে হবে, এর লসাগু বের করতে হবে। লসাগু বের করে করে দেখাচ্ছি সুন্দরভাবে, তোমার মন দিয়ে বোঝো। অঙ্কটুকু নেব 28, 33, 42 আর 77। লসাগুর নিয়ম কি, চারটে সংখ্যা ভাগ গেলে পাঠাতে হবে, না গেলে কিন্তু তিনটে সংখ্যা ভাগ গেলে পাঠাতে হবে, না গেলে দুটো সংখ্যা ভাগ গেলেও পাঠাতে হবে। এখন দেখো 2 দিয়ে করে নেব, 14 2 28 হচ্ছে, এটা যাচ্ছে এটা বসিয়ে নেব, এটা হচ্ছে 21 2 42, এটা যাচ্ছে এটা বসিয়ে নেব। এবার দেখো 7 দিয়ে যাচ্ছে, 7 দিয়ে 14, এটা যাচ্ছে এটা বসিয়ে নেব, এটা আছে 3 7 21, আর এটা হচ্ছে 7 11 77। এবার দেখো 3 দিয়ে যাবে, 3 দিয়ে বসে নেব, 2 যাচ্ছে না, বসে গেল, 3 11 33, আর 3 1 3, এটা 11টা বসে গেল। এবার দেখো 11 দিয়ে যাবে, 11 দিয়ে 2 বসে গেল, 11 11 1 বসে গেল, 11 1 11। তো এবার অতএব লসাগুটা বের করে নিচ্ছি। অতএব লসাগু সমান 2 গুণিত 7 গুণিত 3 গুণিত 11 গুণিত 2, একগুলো বসালে চলে, না বসালে চলে। এটি গুণ করে নেব, এটি গুণ করলে তোমার হয় 924। তো এটা হচ্ছে ক্ষুদ্রতম বিভাজ্য সংখ্যাটি। তো লিখে নেব, অতএব ক্ষুদ্রতম বিভাজ্য সংখ্যাটি কী হবে? 924। এবার দেখো প্রশ্ন বলা হয়েছে যে 98,765 এর নিকটতম সংখ্যা খুঁজতে বলা হয়েছে, যা 28, 33, 42 আর 77 দ্বারা বিভাজ্য। কী করতে হবে? যে লসাগু পেলাম সেটা দিয়ে ভাগ করতে হবে কতকে? 98,765কে। তো ভাগ করে নেব 924 দিয়ে, 1 দিয়ে যাবে 924, বিয়োগ করে নেব 3 6 আর এখানে 6 নামবে। এবার দেখো ভাগ যাচ্ছে না, তো এখানে 5 নামাতে হবে। তো আমরা কি জানি যে বিয়োগ করার পরে একটা সংখ্যা ফ্রি নামে, আবার যদি সংখ্যা নামাতে হয় তার জন্য একটা শূন্য যেতে হয়, শূন্য বসাতে হয়, এটি মিলাতে হবে। তো দেখো 6 দিয়ে হয়ে যাবে, 6 দিয়ে হচ্ছে তোমার 5544। 7 দিয়ে বেশি হয়ে তো 7 দিয়ে করলাম না, বিয়োগ করলে হয় তোমার 1 2 আর এখানে 8, ভাগশেষ কিন্তু তোমার এটা থেকে যাচ্ছে। তো লিখব 98,765 যোগ 924 বিয়োগ 821। এবার দেখো সমাধানটা করে নিচ্ছি, সমাধান করে এটা হবে 98,765 যোগ, এটা বিয়োগ করলে হচ্ছে 103, আর এটি যোগ করলে হচ্ছে 98,868। মানে এই সংখ্যাটি কিন্তু তোমার 98,765-র নিকটতম, যা 28, 33, 42 আর 77 দ্বারা বিভাজ্য। তো লিখে নেব, অতএব 765 এর নিকটতম সংখ্যা 98,868 সংখ্যাটি 28, 33, 42 ও 77 দ্বারা বিভাজ্য। এটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো 24 নম্বর, 24 নম্বর দিয়ে দিলাম। প্রশ্ন কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্ন বলা হয়েছে হিসেব করে 13 দিয়ে বিভাজ্য এমন ক্ষুদ্রতম সংখ্যা খুঁজি যা 8, 12, 16 ও 20 দিয়ে ভাগ করলে প্রতি ক্ষেত্রে এক ভাগশেষ থাকবে। দেখো তোমাদের সুন্দরভাবে বোঝাচ্ছি, মন দিয়ে বোঝো। প্রথমে সংখ্যা চারটির লসাগু করে নেব। 8, 12, 16, 20। 2 দিয়ে যাবে, 4 দিয়ে 8, 6 দিয়ে 12, 8 দিয়ে 16, 10 দিয়ে 20। 2 দিয়ে যাবে, 2 দিয়ে 4, 3 দিয়ে 6, 4 দিয়ে 8 আর 5 দিয়ে 10। আবার 2 দিয়ে যাবে, 2 1 কি 2, 3 বসে যাবে, যাচ্ছে না সেই জন্য 2 দিয়ে 4, 5 বসে যাবে, আর যাচ্ছে না। অতএব লিখে নেব, অতএব লসাগু সমান 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 3 গুণিত 2 গুণিত 5। এটি গুণ করে নেব, গুণ করলে হয় 240। এবার দেখব যে এই সংখ্যাটি মানে এমন ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করতে হবে যা 8, 12, 16, 20-তে বিভাজ্য হবে আর প্রতি ক্ষেত্রে কিন্তু এক ভাগশেষ থাকবে 13 দিয়ে ভাগ করলে। তো প্রথমে 240কে যদি আমি 1 দিয়ে গুণ করে আর 1 যোগ করি, মানে 1 বাড়িয়ে দিই, তো কত হচ্ছে 241। তো এটা কি, এটাই তোমার কিন্তু তোমার 13 দিয়ে বিভাজ্য নয়, এটি কিন্তু তোমার 13 দিয়ে বিভাজ্য নয়। লিখতে পারি এটি 13 দিয়ে বিভাজ্য নয়। এবার দেখো 240কে যদি 2 দিয়ে গুণ করি, 2 দিয়ে গুণ করার পর আবার 1 যোগ করি, তো দেখো কত হচ্ছে 481 হচ্ছে, গুণ করে আর 1 যোগ করে। এবার দেখা যাচ্ছে এই সংখ্যাটি কিন্তু 13 দিয়ে বিভাজ্য হয়ে যাচ্ছে, এটি 13 দিয়ে বিভাজ্য। তো অতএব ক্ষুদ্রতম সংখ্যা কি দাঁড়াচ্ছে? 481। অতএব নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা সমান 481। এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। আমি তোমাদের প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝতে দিলাম। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।